নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব আপনারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন আপনাদের পার্টনারের কারেন্ট এনার্জি দেখব। তো তার আগে আপনার এনার্জিটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, তো আপনারা ওপেন মাইন্ড দিয়ে এটা দেখবেন। আর একজন আমার ভিউয়ার্স সে বল সে বলছে আমি কি করে বুঝবো যে এটা আমার পার্টনারের এনার্জি। দেখুন বন্ধুরা, আমি তার উদ্দেশ্যেই বিশেষ করে বলছি এটা, যে এটা কিন্তু একটা জেনারেল রিডিং। আপনিও যেমন জানেন না এটা আপনারই পার্টনারের এনার্জি, তেমন এটা কিন্তু আমিও জানি না যে এটা আপনার পার্টনারের এনার্জি কি অন্য কোন অন্য কোনো ভিউয়ার্সের পার্টনারের এনার্জি। তো এটা একটা কালেকটিভ রিডিং, এটা নিয়ে এতটা সিরিয়াস হয়ে যাওয়া বা এটা নিয়ে মানে কোনো একটা কমেন্ট করে দেওয়া তো কোনো মানে হয় না, তাই না? কারণ আমি তো বারবারই বলে দিই যে এটা একটা জেনারেল রিডিং, এটা একটা কালেকটিভ এনার্জি, এটা আপনার পার্টনারের এনার্জি নাও হতে পারে। তো আপনার পার্টনারের এনার্জি চেক করতে হলে আপনাকে কোনো ট্যারোট কার্ড রিডারকে দিয়ে পার্সোনাল রিডিং নিয়ে চেক করাতে হবে। তো এটা একটু আপনারা মানে আমি বলতে চাইছি এটা একটু আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন যে কালেকটিভ রিডিং ম্যাচ নাও হতে পারে। আমরা এর জন্যই সবাই সব সব ট্যারোট কার্ড রিডাররাই বলে দেন, আর আমি নিজেও বারবার বলে দিই যে এটা নাও ম্যাচ হতে পারে। তো চলুন এবার আমি বিশেষ করে সেই আমার সেই ভিউয়ার্সকেই আমি এই অ্যান্সারটা তাকেই আমি দিলাম। আপনি কিছু মাইন্ড করবেন না, বাট আপনার কোশ্চেনের অ্যান্সারটাই আমি শুধু দিলাম। তো এবার আপনার আপনাদের পার্টনারের এনার্জিটা দেখছি, চলুন। তো সরি, এটা আপনার এনার্জি বার করেছি, আপনার সাথে যদি এটা ম্যাচ হয় তাহলে আপনার পার্টনার এনার্জি হয়তো ম্যাচ হতে পারে। আপনি চুজ করতে চাইছেন পার্টনারকে, বাট এখনো আপনি নিজেও কমফর্ট জোনেই আছেন, বুঝতে পারছেন না কি করবেন। অনেকে ট্রাভেলিং করছেন, পাহাড় বা সমুদ্রের ধারে কোনো দূরে কোথাও ঘুরতে গেছেন, বাট সেখানে গিয়েও পার্টনারের কথাই বারবার মনে পড়ছে আপনার। প্রচণ্ড একটা অ্যাট্রাকশন পার্টনারের প্রতি আছে। আপনি চান এই রিলেশন জিততে, অ্যাকশন নিতে চান, পার্টনারকে হারাতে চান না, পার্টনারের সাথে একটা খুব মানে আপনার পার্টনার আপনার উইশ। আপনি পার্টনারকে যদি পেয়ে যান আপনার লাইফে, তাহলে আপনার লাইফের সবথেকে বড় উইশ ফুলফিলমেন্ট হবে, এটা আপনার এনার্জি।
প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, তাছাড়াও হচ্ছে কিউরিসিটি খুব আছে পার্টনারের লাইফে কী চলছে সেগুলো জানার। আপনার কিন্তু স্যাড আছেন প্রচণ্ডভাবে, একটা দুঃখী আপনি, ওভার থিঙ্কিং করছেন রিলেশন কি হবে সেটা আপনি বুঝতে পারছেন না, এই রিলেশনটা কি শেষ হয়ে গেছে নাকি হবে, অন এন্ড অফ চললেও আপনার মধ্যে একটা সবসময় একটা ফিয়ার, পার্টনারকে হারানোর একটা ফিয়ার, ওভার থিঙ্কিং সেই কারণেই করছেন যে রিলেশনটা কি তাহলে আর কখনোই ঠিক হবে না, নাকি সারা জীবন এইভাবেই অন এন্ড অফ চলবে। এইগুলো নিয়ে ওভার থিঙ্কিং করে আপনাদের অনেকের হেলথ ইস্যুও হয়ে গেছে, মাথায় টাথায় যন্ত্রণা, মাথা প্রচণ্ড ভারী, মানে একটা হেডেক ফিল হচ্ছে, দুঃখী আছেন। আপনাদের অনেকের না ফ্যামিলি বা কোনো পাড়া প্রতিবেশী মানে এরকম কেউ যে হঠাৎ করেই মারা গেছেন, বা আপনি হয়তো সে খুব ক্লোজ কেউ আপনার রিলেটিভ বা ফ্যামিলির কেউ মারা গেছেন, তো তা সেই তাকে হারানোরও একটা পেন আছে, আপনার পার্টনারকে হারানোরও পেন আছে। এটা সবার জন্য ম্যাচ করবে না, কি হয়তো আমার কোনো না কোনো ভিউয়ার্সের ফ্যামিলিতে এরকম একটা কোনো স্যাড নিউজ হয়েছে। তো আর তাছাড়া হচ্ছে পার্টনারকে নিয়েও প্রচণ্ড মানে দুঃখী, একাকিত্বতার মধ্যে আছেন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন এবার আপনার পার্টনারের এনার্জি দেখি। আপনারা যারা ম্যারিড পার্সন মানে সরি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের এনার্জিটা দেখছি। আজকের ভিডিও টপিক হলো সেটাই। দেখুন, আপনার পার্টনার উনি থ্রি অফ কাপের এনার্জিতে আছেন, আপনার সাথে সেই পুরনো বন্ডটাকে উনি মিস করেন। উনি চান যে আপনার সাথে ওনার সেই ভালো যে মুহূর্তগুলো কেটেছিল, একটা রিইউনিয়ন, একটা যে লাভের মানে রিলেশন ছিল সেটার রিইউনিয়নটা উনি চান। আপনার সাথে রিইউনিয়ন চান, স্পাই করছেন আপনাকে অনলাইনে, অনলাইনেই দেখতে পাচ্ছি। দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানে যেখানে আপনাকে মানে উনি স্টক করতে পারেন সেই সমস্ত জায়গায় কিন্তু উনি স্টক করছেন, স্পাই করছেন আপনাকে। নতুন বিগিনিং চান, নিউ রিইউনিয়নের কার্ড এসছে প্রচুর বেশি। নাইট অফ কাপ, লাভের অফার দিতে চান, অ্যাট্রাকশন আপনার প্রতি হাই আপনার পার্টনারের, আসতে চান, আপনার সাথে কথা বলতে চান, ইমোশনাল এই মুহূর্তে প্রচণ্ড বেশি আপনার জন্য, মানে ইমোশনাল ফিলিংসটা খুব বেশি হাই আছে। ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার পার্টনারেরও আপনার প্রতি আছে, সেম এনার্জি আছে এটা।
বাট এত কিছুর পরেও উনি মেন্টাল কনফ্লিক্ট আছে, থার্ড পার্টি সিচুয়েশন যেটা আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে সেইগুলো নিয়ে মেন্টাল কনফ্লিক্ট, রাগ, রাগও আছে, কিন্তু রাগের এনার্জিও আছে। থার্ড পার্টি সিচুয়েশন যে কোনো কিছু হতে পারে, আমাদের নিজস্ব থট, তাছাড়াও ফ্যামিলি, বন্ধুরা, ম্যারিড পার্সন, যেহেতু ওয়াইফ হাজবেন্ড হতে পারে থার্ড পার্টি, তো সেই সমস্ত নিয়ে মিস করছে। বললাম না আমি মিস করছে উনি, দেখুন কার্ডও বেরিয়ে গেছে, বলছি যেটা সেটাই কার্ডে বেরাচ্ছে। হ্যাপি ফ্যামিলি আপনার সাথে উনি চান, মিস করছেন আপনাকে। আপনাদের মধ্যে যে ভালো এনার্জি, সরি ভালো যে সম্পর্কটা ছিল সেই বন্ডটাকে মিস করছেন এই মুহূর্তে। আপনাদের কাস্ট রিলেশন ইস্যু হতে পারে, আপনারা কার্মিক রিলেশনশিপ বা সোলমেট কানেকশনে থাকতে পারেন। বা উনি দেখুন, আপনি আপনার পার্টনারের থেকে ছোট বা বড় সেটা হতে পারেন, কিন্তু উনি আপনার সাথে সেই পুরনো সুন্দর মুহূর্তগুলো, পুরনো মেমোরি, এইগুলো বারবার ওনার মাথার মধ্যে রিমাইন্ড হচ্ছে। তো উনি ভালোবাসেন আপনাকে খুবই, হ্যাপি ফ্যামিলি তো চান, এস অফ কাপ ইমোশনালভাবে বিগিনিং চান, বাট ডেভিলের এনার্জিতে আছে, বললাম না রাগও আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশনও ফিল করছে, রাগও হচ্ছে আপনার উপরে, রাগটা না মানে হয়ে যাচ্ছে আর কি, মাঝে মাঝে মাথার মধ্যে রাগটা মানে চলে আসছে, যেহেতু আপনাদের মধ্যে যে পাস্টের জিনিসগুলো নিয়ে লড়াই ঝগড়া, ওইগুলোর জন্য রাগ চলে আসছে। নিজেকে কন্ট্রোল করে রাখছে কিন্তু পারছে না কন্ট্রোল করতে। এম্পারার নিজেকে কন্ট্রোল করে রাখতে চাইছে বাট পারছে না নিজেকে কন্ট্রোল করে রাখতে। অ্যাকশন নিতে চান, অ্যাকশনের কার্ড আসছে বারবার। আপনার পার্টনার প্রচণ্ড অ্যাট্রাকটিভ বাট কারেজ পাচ্ছে না। উনি চান তো আপনার সাথে, দেখুন উনি আপনাকে কি না কিং অফ পেন্টিকলের কার্ড এসছে, আপনার পার্টনার আপনাকে নিজের, উনি নিজেকে হাজব্যান্ড মনে করেন আপনার, কিন্তু ওনার সেই কারেজটা নেই যেটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনার পার্টনারকে, ফ্যামিলি থেকে ব্ল্যাক ম্যাজিক করেছে। তো উনি আপনার সাথে দেখুন, আপনার প্রতি ওনার একটা অবসেশন আছে, তো।